শিম, আলু আর টমেটো দিয়ে ভাজিটি ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে দারুণ লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shamima's Kitchen. আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি সিম ভাজি। আমি আজকে সিম, নতুন আলু আর টমেটো দিয়ে ভাজি করে দেখাবো। এখানে আমি 400 গ্রাম পরিমাণে সিম নিয়ে নিয়েছি। শিমগুলোকে এভাবে আমি বেছে নিব, আঁশগুলো ফেলে দিব, দুই দিকে যে আঁশটা থাকে সেটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার কুচি কুচি করে সিমগুলো আমি কেটে নিব, আলু কেটে নিব। এভাবে ঝুড়ি ঝুড়ি করে আলু কেটে নিয়েছি। আমি এখানে টমেটোটাও কুচি কুচি করে কেটে নিব। কাছে অথবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনার একটা লাইক আমাকে ভিডিও বানাতে আগ্রহ জাগায়। এখানে আমার শিম, আলু, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছুই কেটে নেওয়া হয়ে গিয়েছে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিলাম সাদা তেল। তেলটা নেওয়ার পর তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। আরও দিয়ে দিলাম 6-7টি কাঁচামরিচ আমি ফালি করে দিয়ে দিয়েছি। ঝালটা যার যা স্বাদ মতো দিবেন, কম খেলে কম দিবেন, বেশি খেলে বেশি দিবেন। আমি পেঁয়াজ কাঁচামরিচটা হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এটাকে একটু কষিয়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার এর মধ্যে আমি দিয়ে দিব হালকা একটু পানি। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, ধনে গুঁড়া হাফ চামচ। আরও এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা একবারে দিতে যাবেন না, অল্প দিবেন, যদি প্রয়োজন হয় পরে একবার দিতে পারবেন। এবার এখানে আমি দুটো টমেটো কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। একটু কষিয়ে নেব। আমি এখানে 2 মিনিটের মতো এটাকে কষিয়ে নেব। আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার যে আলুটা ঝুরঝুরি করে কেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এখানে আমি 3টি মিডিয়াম সাইজের আলু কুচি করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এবার আলুটাকে আমি 2 মিনিটের মতো কষিয়ে নেব।
আমার আলুটাও কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে যে সিমটা কেটে রেখেছিলাম সেই সিমগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে খুব ভালোভাবে আমি এই সিমটাকেও কষিয়ে নেব। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না। সিম থেকে যে পানি উঠবে সেই পানি দিয়ে সিমটা সিদ্ধ হয়ে যাবে। এবার আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আমার সিমটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা যারা এরই মধ্যে এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এখানে হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। চুলার জালটা মিডিয়াম হিটে রেখে আমি ভাজিটাকে ভাজা ভাজা করে নিব, যাতে এর মধ্যে কোনো রকম পানি না থাকে। এবার এর মধ্যে আমি এক মুঠো পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। ধনেপাতা কুচি একটু বেশি দিতে হবে, তাহলে এটা খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা ধনেপাতা পছন্দ না করলে নাও দিতে পারেন। আমার রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে বাটিতে সার্ভ করে নিব। আজ এই পর্যন্তই। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।